একটা কথা কি জানেন তো, বেড়া, একটা জমিতে যে বেড়া দেয়া থাকে সেই বেড়াটাই যখন ক্ষেতটাকে খেয়ে নেয় তখন ক্ষেত বাঁচানো বড় দায়। কেন কথাটি বলছি সেটি একটি ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, শুনুন। এক গ্রামে এক যুবক আর তার সুন্দরী স্ত্রী বাস করত। একদিন গ্রামের মোড়লের নজর পড়ল ওই যুবকের স্ত্রীর প্রতি। মোড়ল মনে মনে ফন্দি আঁটতে লাগলো কিভাবে যুবকটিকে কিছুদিনের জন্য বাড়ি থেকে দূরে কোথাও পাঠানো যায়। কয়েকদিন পরে এক আসরে মোড়ল আলোচনা তুলল, শহরে আমার পরিচিত একটা ফ্যাক্টরিতে কিছু লোক নেবে, কে কে যেতে চাও বলো। এরপর সে চারজন লোককে বাছাই করলো, যার মধ্যে ওই যুবকটিও ছিল। পরদিন ওই চারজন শহরের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। সেদিন রাতে মোড়ল চুপি চুপি যুবকের বাড়ির দিকে এগোলো। অন্ধকার বারান্দায় বাঁশের খুঁটিতে ধাক্কা খেয়ে সে ধপাস করে পড়ে গেল। তখন যুবকটির আওয়াজ শুনে যুবকটির স্ত্রীর ঘুম ভেঙে গেল। সে ভয় পেয়ে জিজ্ঞাসা করলো, কে কে ওখানে, ওখানে কে? মোড়ল তখন নিজের পরিচয় দিয়ে এগিয়ে এলো। মেয়েটি অবাক হয়ে বলল, এত রাতে সব কিছু আপনার ঠিক আছে তো? তখন মোড়ল বলল, যখন আর তোমার আসল উদ্দেশ্যটা হলো আমার, সেটা তোমাকে বলি। তোমাকে দেখার পর থেকেই আমার মনটা খুব উতলা হয়ে গেছে, মনে কোনো শান্তি নেই। আসল কথা হলো আমি তোমাকে একটু চাই। মেয়েটি এ কথা শুনে একটুও রাগলো না, স্বভাবজাত ধীর স্থির কণ্ঠে বলে উঠল, দেখুন, ভালোবাসা চাইলেন ঠিক আছে, তবে তার আগে আমার একটা প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। যদি সঠিক উত্তর দিতে পারেন তবে আমি আপনার মনের ইচ্ছে নিশ্চয়ই পূরণ করব। তখন মোড়ল বলল, ঠিক আছে, বলো বলো, তুমি কি বলতে চাইছো বলো। তখন মেয়েটি বলল, মাংসকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে আমরা কি করি? মাংসকে নষ্ট হওয়া থেকে রক্ষা করার জন্য আমরা লবণ ব্যবহার করি। কিন্তু প্রশ্ন হলো, লবণই যদি নষ্ট হয় তাহলে মাংসকে পচন থেকে রক্ষা করবে কে? মোড়ল তখন খুব গভীর চিন্তায় পড়ে গেল। একদিন এক রাত পেরিয়ে গেল, কিছুতেই সে উত্তর খুঁজে পেল না। পরের দিন আবার সে আসরে সবার সামনে প্রশ্নটি করল, কিন্তু কারো কাছ থেকে কোনো সন্তোষজনক উত্তর পেল না। আসরের এক কোণে একটা বৃদ্ধ চুপচাপ বসে মাথা নাড়ছিল। মোড়ল তাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আপনি অকারণে মাথা নাড়ছেন কেন? তখন বৃদ্ধ উত্তর দিল, কারণ এটা কেবল একটা প্রশ্ন নয়, এটা একটা নীরব বার্তা। পুরো ঘটনাটি আমি জানি। মেয়েটি আমাকে সব কিছু খুলে বলেছে। সে চাইলে তোমাকে অপমান করতে পারত, কিন্তু তা সে না করে তোমার বিবেকটাকে জাগিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তারপর বৃদ্ধ বলল, দেখুন, লবণ মাংসকে পচে যাওয়া থেকে রক্ষা করে, কিন্তু লবণ যদি নিজেই নষ্ট হয়ে যায় তবে মাংসকে রক্ষা করবে কে? অর্থাৎ সাধারণ মানুষ ভুল করলে নেতা তাদের সঠিক পথ দেখায়, কিন্তু নেতা নিজেই যদি বিপথগামী হয় তখন জনগণকে রক্ষা করবে কে? মোড়ল এ কথা শুনে লজ্জায় মাথাটাকে নিচু করে ফেলল। পিতামাতা যদি বিপথে যায়, কে সন্তানকে পথ দেখাবে?
যদি শিক্ষক পথ হারায়, তবে কে জ্ঞানের আলো ছড়াবে? যদি নেতা, বিচারক, সেনাবাহিনী, পুলিশ এরা সব পথভ্রষ্ট হয়, তবে জাতিকে রক্ষা করবে কে? প্রশ্নটা আমি আপনাদের কাছেই রাখলাম, কমেন্ট করে জানাবেন।